আসসালামু আলাইকুম। সর্দার ভাই, কি জন্য ডেকেছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। বসেন, এখানে বসেন। জি।
বসলাম।
তো কথা হলো যে আপনাকে ডাকা হয়েছে একটা কারণে। গত বছর আপনি একটাও রোজা করেননি, এটা আপনার অভিযোগ আমার কাছে প্রায় আসে। তো যখনই রোজা আসে তখনই আপনি মসজিদে হাঁকা পাকা করে উজু করে আপনি যা আগা কাতারে বসে যান। কেউ রোজাদাররা যায় ইফতারি পায় না, আর আপনি দুটা তিনটা ইফতারি আপনি একলা বসে খেলেন। এ অভ্যাসটা ছাড়তে হবে, সামনে থেকে আপনাকে রোজা করতে হবে।
ঠিক আছে। আমি গত বছর রোজা করিনি।
জি।
তো এবার রোজা বর্তমান ছাড়বো না, রোজা করব। আপনি সর্দার ভাই যখন জেনে লেছেন, যাই হোক, রোজা তো চলে এলো, তো রোজা ছাড়বো না, রোজা করব। আর আমরা তো বয়সের মানুষ, বয়স হয়ে গেছে, আগা কাতারে আমরা ইফতারি করব, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, নামাজ পড়ে বাড়ি আসবো। আমার বয়স হয়ে গেছে, আর জীবনে আজ রোজা ছাড়বো না। এক পা কবরে চলে গেছে, এখন আমি নমাজ রোজা করব, পাঁচ ওয়াক্ত নমাজ পড়বো, এমন রোজা করব। সর্দার ভাই, যা হওয়ার হয়ে গেছে, এখন আপনি কি কইছেন?
যা হোক, আপনার ভুল আপনি নিজে বুঝতে পেরেছেন যে নমাজ রোজা কি জিনিস। আপনার মারফতে সারা দেশের মুসলমান যেন বুঝতে পারে যে এরকম ভুল যেন না হয়, আপনার মারফতে সব যেন শিক্ষা অর্জন করতে পারে, তার জন্য আপনাকে এঠে ডাকা। তো আপনি যখন আপনার নিজের ভুল আপনি নিজে বুঝতে পেরেছেন, তো এখন থেকে সারা দর্শককে বলছি, জনগণকে বলছি, আপনারা সব নমাজ রোজা করবেন। সবাইকে নমাজ রোজার উপদেশ দিচ্ছি, আপনারা সবাই নমাজ পড়বেন।
গত বছর আমি একটাও রোজা করিনি। আমি আগা কাতারে যা আগে যা বসে রোজা ইফতারি করেছি।
এটা কি ঠিক?
তো আর আমি এ ভুল করব না, এবারকার মতন ক্ষমা করে দাও।
ক্ষমা করলে আমি নয়, আল্লাহ, আল্লাহকে স্মরণ করবেন, তাহলে ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, স্মরণ করব।
শুনেন, 30টা রোজা করবেন, নমাজ পড়বেন, মসজিদে ইফতারি করবেন। এখন থেকে আপনি এ ভুল আর করবেন না, ঠিক আছে?
ঠিক আছে সর্দার ভাই, আগামী কাল থেকে আমি আগা কাতারি যাই বসবো বা এমন ইফতারি করব। যতদিন বাঁচবো আর নমাজ রোজা ছাড়বো না। আসসালামু আলাইকুম।